অনেকেই বইলা থাকেন যে স্বামীর অত্যাচারের কারণে, স্বামীর অশান্তির কারণে অনেক মেয়েরা স্বামীর ঘর থেকে চইলা যায় বা আরেক পুরুষের সাথে চইলা যায়, আরেক ছেলের সাথে পলাইয়া গিয়া বিয়া করে বা ফষ্টি নষ্টি আকাম সাকাম করে, পতিতালয়ে চলে যায় স্বামীর অশান্তির কারণে। স্বামী শারীরিক চাহিদা মিটাইতে পারে না, ভরণ পোষণ দিতে পারে না, এই কারণে। তাহলে চলুন আপনাদেরকে আগে একটা ভিডিও দেখাই।
আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
একটা ছেলে।
একটা ছেলে। স্বামী কি করে?
গাড়ি চালায়।
কতদিন এই হোটেলে আসলেন?
আজকে সর্বপ্রথম স্যার।
প্রথম দিন এসে ধরা খেয়ে গেলেন। মানে আপনার স্বামী কি আপনাকে ভরণ পোষণ দিতে পারে না?
দেয়।
মানে চাহিদা মেটানোর জন্য?
না, শারীরিক চাহিদা না, এমনি আমাদের বন্ধুত্ব মতো ভালো, মানে ভালো একটা সম্পর্ক, বন্ধুত্ব, ভালোবাসি এই।
আপনি স্বীকার করছেন, আপনার অনুশোচনা বোধ হচ্ছে না?
হ্যাঁ, অনেক, আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক খারাপ লাগছে। আমরা নারীরাই ভালো না, আমরা নারীরা ভালো হলে আজকে সমাজে এই অবস্থা হইতো না। আমরা নারীরা ভালো হলে আজকে সমাজে এই অবস্থা হইতো না।
তো এইখানে একটা মেয়ে, তার 10 বছরের একটা বাচ্চা আছে, 9 কি 10 বছরের একটা বাচ্চা আছে তার। তো থাকার পরেও সে আরেকটা ছেলের সাথে ধরা পড়ছে। এই ছেলেটার বয়স কিন্তু আপনার 13 থেকে 14 বছর, 15 বছর এরকম হবে। তাহলে ছেলের বয়সী একটা ছেলের সাথে সে ধরা পড়ছে। সাংবাদিক ভাই প্রশ্ন করতেছে, আচ্ছা আপনি যে আসলেন, আপনার স্বামী কি আপনাকে ভরণ পোষণ দেয় না? বলে যে দেয়। তাহলে আপনার স্বামী কি আপনার শারীরিক চাহিদা মিটাতে পারে না? ওই স্ত্রী বলে হ্যাঁ পারে। তাহলে আপনি এই পথে কেন আসলেন? আপনার ঘরে একটা ছেলে আছে, আপনার ঘরে একটা ছেলে আছে, এই ছেলের বয়সী, তারপর আপনি স্বামী সন্তান রাইখা তাও আপনি এই ছেলের সাথে আপনি কেন আসলেন? আপনারা ভিডিওতে তো শুনছেন মেয়েটা কি বলছে, যা আমার ভুল হইছে, আমি বুঝতে পারি নাই গা, ঠিক আছে, আমার সংসারে কোনো অশান্তি নাই, আমার স্বামীর লগে আমার একটা বন্ধুত্ব সম্পর্ক, আমার স্বামী আমাকে শারীরিক চাহিদা সব কিছু মিটাইতে পারে, তারপরও আমি চলে আসছি, এটা আসলে আমি ঠিক করি নাই, আমি এখন ভুল বুঝতে পারতাছি। পরে ওই মেয়েটা কি বলছে আরো, যে আসলে আমরা মেয়েরাই ভালো না। এটা আমি বলতাছি না, একজন মেয়ের মুখে আপনারা এখন শুনছেন যে আসলে আমরা মেয়েরাই খারাপ। সব মেয়েরা কিন্তু এক না, কিন্তু অধিকাংশ মেয়েরা এরকম, স্বামীর ঘরে পরিপূর্ণ সুখ পাওয়ার পরও, শান্তি পাওয়ার পরও ওই মেয়ের আর মন ভরে না। তখন সে এত সুখ পাওয়ার পরও, মানে ভালোভাবে থাকার পরও তার ওইটা ভালো লাগে না, তখন সে অন্য পুরুষের আসক্ত তারপরও হয়। তার মানে কি, কোনো চরিত্রবান মেয়ে বর্তমান জামানায় পাওয়াটা মানে খুব ভাগ্যের ব্যাপার।
মেয়েটা কি বলছে যে আমার কোনো কিছুরই নাই, আমার স্বামী আমাকে সবই করতে পারে, তারপর আমি চলে আসছি, ঠিক আছে, এটা আমার এখন ভুল হয়েছে। তার মানে কি যে মেয়েদের কোনো কিছু দিয়ে আপনি আটকে রাখতে পারবেন না, কোনো কিছুই না। আর যদি চরিত্রবান মেয়ে হয়, ওই চরিত্রবান মেয়ে আল্লাহ স্বামীর ঘর যেরকমই হোক না কেন, আপনার স্বামী যদি অভাবীও হয়, যদি তিন বেলার জায়গায় যদি এক বেলাও খায়, বা স্বামী যদি রাগের মাথায় কোনো কিছু মানে যে কোনো কিছু হোক না কেন, আপনি ওই স্বামীর ঘরেই থাকবেন। এক স্বামীতে আসক্ত হয়ে আপনি ওই স্বামীর ঘরটাই করবেন। আর আপনার যদি চরিত্রহীনা মেয়ে পান আপনি, তাহলে ওইখানে আপনি যদি হাজারো কিছু দিয়ে ফেলান, তাহলে ওই মেয়েকে আপনি কিছুতে আটকে রাখতে পারবেন না। আরেক পুরুষের সাথে সে ফষ্টি নষ্টি করবেই। মেয়েরাই বলতাছে মেয়েদেরকে যে আমরা মেয়েরাই ঠিক নাই, আমরা মেয়েরাই ঠিক না। আমরা যদি মেয়েরা ঠিক থাকতাম তাহলে কোনো সংসার এত এত সংসার এরকম ভাঙতো না। কারণ একটা মেয়ে এক পুরুষে আসক্ত হয় না, একটা মেয়ে 10 পুরুষে আসক্ত। যখন এই সমস্ত কার্যকলাপগুলি করে তখন স্বামী যদি কিছু বলে, এই যে আমার স্বামী ভালো না। কিন্তু স্বামী রেখে একটা পুরুষ পোলা একটা ঘরে স্ত্রী রেখে আরেকটা মেয়ের সাথে কোনো কিছু করতো সে দ্বিধাবোধ করে। আরেকটা মেয়ে স্বামী ঘরে রাইখা আরেক পুরুষের সাথে যাইতে সে দ্বিধাবোধ করে না। কারণ এ হচ্ছে বর্তমান জামানার মেয়ে, চরিত্রহীনা মেয়ে ঘরে ঘরে এখন। বর্তমান কোনো ছেলে ভালো কোনো মেয়ে নিয়ে এখন বসবাস করতে পারতেছে না, কারণ তাদের চরিত্র হয়ে গেছে এখন কুকুরের চরিত্র, ঠিক আছে, যে স্বামী রাইখা আরো চারজন পুরুষের সাথে সে মিলামেশা করবে। দেখছেন, সন্তান একটা আছে 7, 8, 9 বছরের, সে সন্তান রাইখা ঘরে স্বামী রাইখা আরেক ছেলের সাথে সে আসছে ফষ্টি নষ্টি করতে। এখন মানুষ তো মনে করবে যে না, স্বামী মনে হয় শারীরিক চাহিদা মিটাতে পারে না, এই সেই। কিন্তু সাংবাদিক ভাই কিন্তু প্রশ্ন করছে যে আপনার স্বামী কি আপনার শারীরিক চাহিদা পারে না মিটাইতে? সে কিন্তু সত্য কথা বলছে যে না, আমার স্বামী আমাকে সব পারে, তারপর আমি ইচ্ছা করে আসছি। আসলে আমরা মেয়েরাই ভালো না। তাহলে বুঝতে পারছেন? তাহলে চরিত্রহীনা মেয়ে পাওয়া বড়ই কঠিন। সমাজে এখন পতিতালয় ভইরা গেছে, পুরা সমাজটা এখন হয়ে গেছে পতিতালয়। কারণ সমাজের ভিতরে কোনো চরিত্রবান মেয়ে আপনি পাবেন না, চরিত্রবান বউ আপনি পাবেন না। কারণ তারা একটু থেকে একের থেকে দুই হইলেই আপনার ঘর আর করবে না, আপনার সঙ্গে আর থাকতে চায় না। তার মানে কি, সে অন্যদিকে তার ব্যবস্থা হয়ে গেছে। ওই সমস্ত মেয়েদের কপালেই দুঃখ থাকে।